স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে দেখেন, আমি যদি টোটাল নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদের সামনে শো করি, প্রতিষ্ঠানের নাম প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, পদের সংখ্যা হচ্ছে 2169 জন, চাকুরির ধরন হচ্ছে সরকারি চাকুরি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশে আপনি আবেদন করতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরু হবে 21 সেপ্টেম্বর 2025 তারিখ দুপুর 12টা থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 20 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত, 2025 সন্ধ্যা 6টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে প্রাইমারির প্রধান শিক্ষক। দেখেন, প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এটা কিন্তু আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। এর আগে কিন্তু আপনার যারা নিবন্ধনের নন ক্যাডার ছিল তাদের থেকেই কিন্তু প্রাইমারির প্রধান শিক্ষক নিয়োগ দেওয়া হতো। এবার কিন্তু আপনারা কিন্তু পরীক্ষা দিয়ে প্রধান শিক্ষক হওয়ার সুযোগ। পদের সংখ্যা 2169টি স্থায়ী পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনের শেষ সময় হচ্ছে 20 অক্টোবর 2025 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন, প্রধান শিক্ষক 11তম গ্রেড ও 12তম গ্রেড 2169টি স্থায়ী পদ, মন্ত্রণালয় বিভাগ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অধিদপ্তর। বেতন স্কেলের কথা এখানে বলা হয়েছে। প্রশিক্ষণপ্রাপ্ত টাকা 12,500 টাকা থেকে 30,230 টাকা এবং প্রশিক্ষণবিহীন হচ্ছে 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যা আলোচনা করা হয়েছে। তো এক্ষেত্রে কিন্তু দেখেন পরীক্ষার নিয়মকানুনও বলা হয়েছে। লিখিত পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী। মোট নম্বর হচ্ছে 90 এবং মৌখিক নম্বর হচ্ছে 10। সর্বমোট 100 নম্বরের পরীক্ষা হবে। আপনার সর্বনিম্ন পাস নম্বর হচ্ছে 50%, মানে আপনি যদি 100-র ভিতর 50 মার্কস পান তাহলে কিন্তু আপনি নিয়োগ পাবেন বা ভাইবা দিতে পারবেন। এবং সময় হচ্ছে 90 মিনিট। দেখেন পরীক্ষাটা কিন্তু লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান এবং সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী। নির্দেশনাবলী বলা হয়েছে সংশ্লিষ্ট নিয়োগবিধিতে বর্ণিত নিম্নত যোগ্যতা কমিশনার সচিবালয় এত এত। দেখেন এখানে বিজ্ঞপ্তির ক্রমিক নম্বর 100 এবং 106, গ্রেড হচ্ছে নবম, এটা হচ্ছে পদের ধরন নন টেকনিক্যাল এবং নবম গ্রেড এত এত 99, 101, 105, 107, 110, এটা হচ্ছে নবম গ্রেড টেকনিক্যাল অথবা প্রফেশনাল।